শরীফ ওসমান হাদি গুলি করে তাকে খুন করলা। কি ছিল অপরাধ তার? একটাই অপরাধ। তার কথা শুনে দেখেন, এক বছরে একটা কথাই, একটা শব্দ কয়েক হাজার বার সে উচ্চারণ করেছে, ইনসাফ, ইনসাফ, ইনসাফ। বলেন, ইনসাফের সমাজ প্রতিষ্ঠার দাবি করবার কারণে আজ ঢাকার রাজপথে নির্মমভাবে তার মাথায় গুলি করে তাকে হত্যা করা হলো। তার অপরাধ একটাই, ইনসাফের সমাজ সে দাবি করেছিল। 1500 সন্তান আমাদের এখানে, স্কুলের ছেলেরা আছে, স্কুলের মেয়েরা আছে, কলেজের ছেলেরা আছে, ইউনিভার্সিটি, পাবলিক, প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা আছে, আলিয়া মাদ্রাসার ছাত্ররা আছে, প্রায় 50 জনের বেশি আমার কওমি মাদ্রাসার ছাত্ররাও আছে। কে রক্ত দেয় নাই বলেন? বাংলাদেশের 63টা, 64টা জেলার প্রতিটি জেলার সন্তানরা রক্ত দিয়েছে। কেন দিয়েছিল? সেই কথাটাই ওসমান হাদি বলেছে, ইনসাফের সমাজ চাই। বলেন, বৈষম্য বিরোধী আন্দোলন মানেটা কি? বৈষম্য বিরোধী মানেই তো সমাজ থেকে আমরা বৈষম্য দূর করতে চাই। হে বাংলার ছাত্র জনতা, হে আবাল বৃদ্ধ তৌহিদি জনতা, কৃষক, শ্রমিক, মজদুর, একটা কথা তোমরা শুনে রেখো, তোমরা যে বৈষম্যহীন সমাজ গড়বার চিৎকার করতেছো, তোমরা যে ইনসাফের জন্য চিৎকার করতেছো, সেই ইনসাফ, সে বৈষম্যহীন সমাজ যদি করতে চাও, আল কোরআনের সমাজ ছাড়া বিকল্প রাস্তা নাই। মোহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহর কোরআন সরকারকে দায়িত্বগুলো দিয়েছে। আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজ, অন্যায়, দুর্নীতি, লুটপাট, সন্ত্রাস, মাদকের সাম্রাজ্য সব এই জমিন থেকে উৎখাত করতে হবে। মাদকের সমস্ত আখড়া জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে হবে। নাহাউ আনিল মুনকার, আল্লাহ পাক এই দায়িত্ব দিয়েছেন। আলহামদুলিল্লাহ। হে আমার বাংলাদেশের মানুষ, আমার আখেরি পয়গাম তোমাদের কাছে একটা কথা, দেখো, যেই সমাজ ব্যবস্থার কথা আল্লাহর কোরআন বলেছে, ইসলাম এবং মুসলমানরা যতদিন সেই কোরআনী সমাজ ব্যবস্থার দিকে ফিরে না আসবা, পৃথিবীতে সম্মান, মর্যাদা, সমৃদ্ধি কোনো কিছুই তোমাদের কপালে জুটবে না। আর যদি তোমরা ইসলামের সমাজ ব্যবস্থা কায়েম করতে পারো, ইনশাআল্লাহ যুগের পর যুগ লাগবে না, বছরের পর বছর লাগবে না, 1 থেকে 2 বছরের মাথায় তোমরা নিজেরা ঘরে বসে নিজের হাতে তার সুফল দেখতে পাবা ইনশাআল্লাহ।
আমি দেখে এসেছি, আমি দেখে এসেছি। আমি একটা দেশে গিয়েছিলাম, যেই দেশে 30 জন মন্ত্রী, তার মধ্যে 28 জনই মৌলানা, কওমি মাদ্রাসার ছাত্র, সব কওমি মাদ্রাসার ফারেগ হুজুর। তারা সেই দেশটা চালায়। সেই দেশে একটা মন্ত্রণালয় আছে, পৃথিবীর কোনো দেশে সেই মন্ত্রণালয় নাই। ওই মন্ত্রণালয়ে আমরা গেলাম, গিয়ে সেখানকার প্রধানমন্ত্রী, তার মূল মন্ত্রীকে পাই নাই, ডেপুটি মিনিস্টারের সঙ্গে দেখা। সেই মন্ত্রণালয়ের নামটা কি? ওয়াজারাতুল আমরি বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার। মন্ত্রণালয়ের নামই হলো যে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ মন্ত্রণালয়, এই হলো নাম। জিজ্ঞাসা করলাম, ভাই, এটা কিরকম নাম দিলেন আপনারা মন্ত্রণালয়ের? কত রকম মন্ত্রণালয় দেখলাম, অর্থ মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, বিদ্যুৎ মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, পাট মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়, কত রকম মন্ত্রণালয় আছে। সারা দুনিয়া ঘুইরা কোথাও তো এই আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, কোরআনের অর্ধেক আয়াত, এক রাকাত নামাজ হয়ে যাবে এই মন্ত্রণালয়ের নাম দেয়া। এই নাম দিলেন কেন আপনারা? আল্লাহু আকবার। ডেপুটি মিনিস্টার আমাদেরকে জবাব দিলেন যে, দেখেন হুজুর, অন্য সব মন্ত্রণালয় এটা আমরা নিজেদের প্রয়োজনে বানাইছি। আমরা মনে করছি, আমাদের বিবেচনা থেকে আমরা মনে করছি অর্থ মন্ত্রণালয় দরকার, আমাদের বিবেচনালয় থেকে মনে করছি আমরা বিদ্যুৎ মন্ত্রণালয় দরকার, আমাদের বিবেচনা থেকে আমরা মনে করেছি খাদ্য মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, এগুলি দরকার, এগুলো আমরা মনে করে বানিয়েছি। আর আমর বিল মারুফ আর নাহি আনিল মুনকারের এই মন্ত্রণালয়টা আমরা নিজেদের বিবেচনায় বানাই নাই, এটা বানানোর জন্য স্বয়ং আল্লাহ নির্দেশ দিয়েছেন, এই জন্য বানাইছি। বলে, একটা মন্ত্রণালয় যেটার কথা স্বয়ং আল্লাহ বলেছেন, ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি যদি ইমানদারদেরকে ক্ষমতা দেই, সেই ক্ষমতা পাওয়ার পর নামাজ কায়েম করবে, যাকাত বাস্তবায়ন করবে, এরপরে তারা আমর বিল মারুফ আর নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজে নিষেধ করার কাজ করবে।